আমাদের সবজি বাগানের তৃতীয় ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বীজগুলো শোধন করে আমরা সিট্রেতে চারা গাছ করার জন্য বসিয়ে দিয়েছিলাম, কিন্তু আমরা পরে দেখতে পেলাম কিছু সিড অনেক বেশি তাড়াতাড়ি অঙ্কুরোদ্গম হয়ে গেছে এবং চারাগুলো অনেক দ্রুত বড় হয়ে যাচ্ছিল। আমরা যেহেতু প্রথমবার সিট্রেতে বীজ দিয়েছিলাম, সো আমরা বুঝতে পারিনি যে বড় বীজ এবং বড় চারার গাছগুলো এই সিট্রেতে উপযোগী নয়, তাদের জন্য একটু বড় জায়গা দরকার এবং ওই চারাগুলোর জন্য গোড়ায় বেশি মাটির প্রয়োজন হয়। কম মাটিতে তারা দাঁড়ায় থাকতে পারে না, ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই দ্রুত আমরা অন্য পটে সেই চারাগুলোকে স্থানান্তরিত করে দিয়েছিলাম। এবার এই চারা গাছগুলোকে ফাইনালি বড় টবে স্থানান্তরিত করতে হবে। এর জন্য বড় ককশিটে আমরা মাটি রেডি করব এবং ককশিটটা ছাদে যে স্ট্যান্ডের ওপর রাখবো সেই স্ট্যান্ডটা আমরা বাসাতেই রেডি করে নিয়েছি। এর জন্য পানির পাইপ, এলবো টি এগুলো রেডি করে আমরা স্ট্যান্ডটা বানিয়েছি। স্ট্যান্ডটা বানানো অনেক সহজ, আপনারাও চাইলে বাসায় এরকম অল্প খরচে স্ট্যান্ড বানিয়ে ফেলতে পারেন। তাতে ডিরেক্ট টবটা আপনাকে ছাদে রাখতে হবে না এবং ছাদের জন্য এটা অনেক বেশি উপযোগী, হালকা এবং তুলনামূলক লোহার স্ট্যান্ডের থেকে অল্প খরচেই আপনার এই স্ট্যান্ডটা বাসায় তৈরি করে নিতে পারবেন। এবার চারাগুলোর জন্য ফাইনাল ডেস্টিনেশন বড় টব রেডি করার পালা। আমরা টব হিসেবে বড় বড় ককশিট নিয়েছি এবং ককশিটের নিচে চারটা ছিদ্র করে নিয়েছি, যাতে আমরা যখন পানি দিব গাছে পানিগুলো গোড়ায় জমা না হয়ে থাকে, অতিরিক্ত পানি যাতে পাস হয়ে বাইরে চলে যেতে পারে। একদম নিচের লেয়ারটাতে আমরা এরকম ইটের কোয়া ইউজ করতেছি, তাতে হবে উপরে যখন আমরা মাটির লেয়ারটা দেব ছিদ্রগুলো বন্ধ হয়ে যাবে না, এক্সট্রা পানিটা খুব ইজিলি পাস হয়ে যাবে। ইটের লেয়ারের ওপরে আমরা আমাদের প্রস্তুত করে রাখা মাটিটা এবার দিয়ে দিয়েছি। এরপর এখানে আমরা গাছ লাগাবো। তারপর আমরা আমাদের সিট্রে থেকে কেরালা সিমের চারাগুলো তুলে নিয়ে আসছি। নিয়ে এসে আমরা উপরে ছাদে আমাদের রেডি টবে গাছগুলো লাগিয়ে দিয়েছি। আমরা আমাদের সবজি বাগানের কাজটা ম্যাক্সিমাম রাতে করি, দিনে করা হয় বাট সেভাবে সুযোগ হয় না, অন্যান্য কাজ থাকে। তো আপনারা চেষ্টা করবেন বাগানে চারা গাছটা একদম যখন রোদ থাকবে না সেই পড়ন্ত বিকেলের দিকে লাগাতে।
আর আমরা সিমের চারা হিসেবে কেরালা সিমটা চুজ করেছি। আসলে এই সিমটার জাতটা একটু খাটো টাইপ, গাছটা বেশি লতানো না। যেহেতু ছাদে লাগাচ্ছি, আমরা চাচ্ছিলাম একটু খাটো টাইপের গাছ লাগাতে। চারা গাছ লাগানো হয়ে গেলে একটা মেইন পার্ট হচ্ছে আপনাকে পর্যাপ্ত পানি দিতে হবে। পানি যদি না দেন তাহলে কিন্তু চারা গাছের শিকড়টা মাটিটাকে আঁকড়ে ধরতে পারবে না, তাই সুন্দর করে পানি দিয়ে দিবেন। আমাদের কেরালা সিমের গাছ লাগানো শেষ। স্ট্যান্ডের ওপর আমরা সুন্দর করে টবটা রেখে দিয়েছি। পরের দিন সকালে আমরা উপলব্ধি করলাম যে অনেক বেশি বাতাস, তাই আমরা গাছগুলোকে একটা বড় সাপোর্ট দিয়ে দিয়েছি। এভাবে বেঁধে দেবেন আপনারাও। এরপর আমরা মাটিতে কিছু ব্যাকটেরিয়া এবং ছত্রাকনাশক দিয়ে মালচিং করে দিয়েছি। তারপর নিম পাতা শুকিয়ে নিয়েছি। এই নিম পাতা শুকিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেই পানিটা আমরা পরের দিন ইউজ করেছি। এভাবে সপ্তাহে একদিন করে করে আপনার ছত্রাকনাশক স্প্রে করে দেবেন এবং নিম পাতার পানিটাও একদিন করে করে দিয়ে দেবেন, তাহলে চারা গাছটা ভালো থাকবে। এরপর নেক্সট ডেতে আমরা আমাদের স্কোয়াশ চারাগুলোকে আমাদের ক্যারেটে লাগিয়ে দিয়েছি এবং সাপোর্ট হিসেবে শুকনো গাছের ডালের সাথে বেঁধে দিয়েছি। তারপর পর্যাপ্ত পানি দিতে হবে, সেটা মাস্ট। এরপর আমাদের মাথায় আসলো আমরা যে স্ট্যান্ডটা বানিয়েছিলাম সেটার থেকে আমরা যদি এরকম টুল ইউজ করি সেটা মনে হয় বেশি স্ট্রং হবে। যেই ভাবা সেই কাজ, বাজার থেকে আমরা এরকম কিছু টুল কিনে নিয়ে আসছি এবং আমাদের টবগুলোকে এই টুলটার ওপরে রেখেছি এবং এটা আমাদের কাছে মনে হচ্ছে বাসায় বানানো স্ট্যান্ডগুলোর থেকে বেশি স্ট্রং হয়েছে। এরপর বরবটি সিম চারা লাগিয়েছি। এভাবে আমাদের চারাগুলো লাগানো স্টার্ট হয়েছে। আশা করি খুব অল্প সময়ের মধ্যে বাকি চারাগুলো আমরা লাগিয়ে ফেলবো এবং আমাদের ছাদটা সবুজে ভরে যাবে। আপনারাও চাইলে আমাদের মতো অল্প পরিসরে সবজি বাগান করা শুরু করে দিতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।